কী গো, বিরিয়ানি খেতে চাও? কিন্তু হাতের কাছে চালটা নেই বলো? এরকম ঘরোয়া চাল দিয়েই ঝুরঝুরে বিরিয়ানি বানিয়ে নিতে পারো তোমরা আমার এই ভিডিওটি দেখে। একটা বড় পাত্রে জল গরম করতে বসিয়েছি। ও, তার আগে কি করেছি, চালটাকে দুবার তিনবার ধুয়ে 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে জলটা গরম হয়ে গেলে গোটা গরম মশলা, লেবুর রস, সাদা তেল আর দিয়েছি নুন অনেকটা, যাতে ভাতটাতে নুন ঢুকে যায়। তারপরে আমি চালটা দিয়ে দিলাম। এবার ভাতটা 90% মতো করে নেব। এবার মাংসটা কষানোর জন্য পেঁয়াজ, আদা রসুন, টমেটো বাটা দিয়ে ভালো করে কষিয়েছি। সাথে দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। মশলা কষানো হলেই মাংসটা দিয়ে দিয়েছি। দিয়ে দেবো আলুও। এখানে দেব গোলমরিচের গুঁড়ো আর একটু ফ্লেভারের জন্য বিরিয়ানি মশলা। আমার রান্নার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলো না আর কমেন্ট করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে এরকম ঘরোয়া রান্না আমার চ্যানেলে আমি প্রতিদিন ছাড়ি, তোমরাও সেটা দেখতে পাবে। এবারে পরিমাণ মতো জল ঢেলে দিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর এদিকে ভাতটাও আমার 90% সেদ্ধ হয়ে গেছে। ভাতটা আমি ছান্তা করে তুলে নিচ্ছি। আর একটু বিরিয়ানি ফ্লেভার চাই তো, তার জন্য মাংসের ঝোল যখন ফুটে উঠবে তখন গোলাপ জল আর কেওড়া জলটা দিতে একদম ভুলবে না। আর একদিকে দুধের মধ্যে আমি ফুড কালার, মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল দিয়ে গুলিয়ে রাখলাম। তোমাদের কাছে যদি কেশর থাকে সেটাও ভিজিয়ে দিতে পারো। এবারে যেখানে আমি বিরিয়ানি বানাবো তাতে দিয়েছি কিছুটা গ্রেভি। গ্রেভিটা দিয়ে দাও যদি নিচে, তাহলে কিন্তু বিরিয়ানি নিচের দিকে ধরে যাবে না। খানিকটা ভাত দিয়েছি। এবারে মাংস, আলু, বেরেস্তা, বিরিয়ানি মশলা দিয়ে ফার্স্ট লেয়ার করে নিলাম। এবার এর ওপরেও দেবো আবার আলু, ডিম, মাংস দিয়ে একটা লেয়ার করে নেব। সবার ওপরে দেব বেরেস্তা, বিরিয়ানি মশলা, মাংসর যেই তেলটা তুলে রেখেছিলাম তেলটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো ওই কালার গোলা দুধটা দিয়ে এবার চাটুতে করে আমি বসিয়ে দিলাম 20 মিনিট স্টিমে। আচ্ছা, আমি ঘিটা বলতে ভুলে গেছিলাম, ওপর থেকে ঘিও দিয়ে দিয়েছি। এখানে তোমরা আটা মাখিয়ে চারিদিক থেকে দিয়ে দিতে পারো। আমি এখানে একটা থালা চাপা দিয়ে ওপর থেকে শিলনোড়াটা চাপিয়ে দিয়েছিলাম। আমার রান্নার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করতে একদম ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এরকম নিত্য নতুন রান্নার জন্য।